ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো। ওং নবগ্রহায় নমো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো। সর্বদেব দেবতায় নমো। সা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু পিতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 হরে। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা, তোমারই চরণ দুটি বিনে আমার মন আর অন্য কিছুই চাহে না। মাগো আনন্দময়ী, ভবানী বলিয়া ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকূল পাথারে ডুবায়ে আমারে, স্বপনেও সে তো জানি না। অহনিশি দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি তব গেল না। ওরে আমি যদি মরি ও হর সুন্দরী, দুর্গা নাম তো কেউ লবে না। মাগো আনন্দময়ী, মাগো আনন্দময়ী। জয় মা, জয় মা, জয় সোনামণি, জয় জয় লোকনাথ বাবা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবাইকার মঙ্গল করো বাবা, সবাইকার মঙ্গল করো মা, সবাইকে দেখো। নাও সোনামণিরা, খেয়ে নাও, বাবা মারা খেয়ে নাও। আল্লাহ ওদের রাম ওদের যিশু সবার উদ্দেশ্যে আমি খাবার দিলাম, সবাই গ্রহণ করো বাবা। ভুল ত্রুটি হলে অবোধ সন্তানকে ক্ষমা করো।